পূর্বে যারা চেয়ারম্যান বা পরিচালনা পর্ষদ ছিলেন, নজরুল সাহেব এবং খালেক সাহেব, ওনারা বিভিন্ন প্রক্রিয়ায় এই সম্মানিত বীমা গ্রাহকদের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়ের টাকাগুলো তারা প্রায় ৩,০০০ কোটি টাকার উপরে আত্মসাৎ করেছে। বিনিময়ে আমাদের গ্রাহকদের টাকা পাওনা রয়েছে প্রায় ১৫০০ কোটি টাকার উপরে। এই নতুন পরিচালনা পর্ষদ ৫ই আগস্টের পরে এখানে আসেন এবং তারা যখন এসে অডিট করার পর দেখলেন প্রায় ৩২০০ কোটি টাকার উপরে তাদের আত্মসাৎ বিভিন্ন প্রক্রিয়ায়। সেই প্রক্রিয়াধীন অবস্থায় মামলায় যায়। মামলায় যাওয়ার পরে সবাই অ্যারেস্ট হয়, খালেক সাহেব অ্যারেস্ট হয়, নজরুল সাহেব বা তাদের পরিবারভুক্ত সদস্যরাও অ্যারেস্ট হয়। পর্যায়ক্রমে তা দেখা গিয়েছে তারা বিভিন্ন জন ছাড়া পেয়েছে। একজন শুধু খালেক সাহেব শুধু ছাড়া পায় নাই, নজরুল সাহেব তার পরিবার বা আরও যারা যারা অ্যারেস্ট হয়েছিল তারা বা খালেক সাহেবের ছেলে, প্রত্যেকে অ্যারেস্ট হওয়ার পরে তারা ছাড়া পেয়েছে এবং তারা অবাধে এখন ঢাকায় ঘোরাফেরা করছে, বিভিন্ন জায়গায় দেশে বিদেশে আসা যাওয়া করছে এবং এই আত্মসাৎকৃত টাকা নিয়ে তারা এই টাকা খরচ করে বিভিন্ন জায়গায় প্রধান অতিথি হচ্ছে, কোথাও ইফতার পার্টি দিচ্ছে। কিন্তু আমাদের বীমা গ্রাহক এবং ইতিমধ্যেই কোম্পানির প্রায় ১০০০-১২০০ স্টাফ আমাদেরকে বাদ দিতে হয়েছে আর্থিক অসঙ্গতির কারণে। কারণ নিয়মতান্ত্রিক উপায়ে নিয়ন্ত্রিত খরচে কোম্পানি পরিচালনা করার বিধান রয়েছে গভর্নমেন্ট থেকে। সেটা করতে যেয়ে আমরা বাধ্য হয়ে কিছু কর্মী কর্মকর্তাও ছাঁটাই করতে হয়েছে। বেশ কিছু গ্রাহক এর আহাজারি কান্নাকাটি প্রতিদিন। আমিও যোগদান করেছি খুব নতুন, ২ মাস হলো। এই ২ মাসে আমি যে পরিবেশ পরিস্থিতি দেখলাম আমি খুব উদ্বিগ্ন। অথচ কোম্পানির ৩,০০০ ৩,৫০০ কোটি টাকার আত্মসাতের বিনিময়ে আমাদের ১৫০০ কোটি টাকা দেনা পরিশোধ ছিল 1-2-র ব্যাপার। ইতিমধ্যে আমাদের নতুন পরিচালনা পর্ষদ তারা চেষ্টা করে যাচ্ছে, বীমা গ্রাহকদের টাকা পর্যায়ক্রমে দেওয়া শুরু হয়েছে। গত ২ মাসে প্রায় আমরা ১৫০-২০০ কোটি টাকা দিয়েছি। আরও টাকা দেওয়ার ব্যাপারে আমাদের মূল দাবি হলো আমরা এই আত্মসাৎকৃত টাকা আদায়ের ব্যাপারে আপনাদের সহযোগিতা চাই।
মূল দাবিটা কি?
আপনাদের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় প্রকাশের মাধ্যমে যেন আইন প্রয়োগকারী সংস্থাগুলো এটাকে আস্থাশীল মনে করে তাদেরকে জামিন দেওয়া বা তাদের সাথে আতাত করা, এই করা থেকে যাতে বঞ্চিত থাকে এবং তারা টাকা আত্মসাতের ক্ষেত্রে আমাদের যারা নিয়ন্ত্রণকারী সংস্থা অর্থ মন্ত্রণালয় বা আমরা আইডিআর, আমাদের জয়েন্ট স্টক কোম্পানি, আমাদের হলো সিকিউরিটি এক্সচেঞ্জ তারা আছেন, তাদের সবার সহযোগিতা চেয়েছি। যে ব্যাংকগুলো থেকে টাকা লুটপাট হয়েছে ব্যাংকের এমডিদের মাধ্যমে অথবা ডিরেক্টরের মাধ্যমে ফেক বিভিন্ন রেজুলেশন দেখিয়ে আমরা ৯টা ব্যাংকে চিঠিও লিখেছি। এই লেখাগুলো এবং আমাদের যে ইচ্ছা, আমাদের যে চেষ্টা, এই চেষ্টাগুলোকে আরও ফলপ্রসূ করার জন্যই আপনাদের শরণাপন্ন হওয়া এবং আজকে মানববন্ধন
আপনার পরিচয়টা একটু দেন।
এবং আত্মসাৎকারীদের সম্পদ বাজেয়াপ্ত।
এবং খালেক এবং নজরুল সাহেব
আগের কমিটিতে কি পদে ছিলেন?
তা আমার পরিচয় হলো, আমি এখানে জয়েন করেছি 2 মাস হলো। আমি মোহাম্মদ শহিদুল ইসলাম, আমি কোম্পানির সিইও হিসাবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি আমরা যাদের অবস্থান নিয়ে আজকে অবস্থান আমাদের মানববন্ধন, সেটা হলো খালেক সাহেব, উনিও এক সময় কোম্পানির চেয়ারম্যান, বোর্ড অডিট কমিটির চেয়ারম্যান ছিলেন।
বোর্ড অডিট কমিটির চেয়ারম্যান।
আর নজরুল সাহেব বোধহয় 2000 কত সাল থেকে, 2009 সাল থেকে চেয়ারম্যান ছিলেন।
বোর্ড 9 সাল থেকে।
একাধারে উনি চেয়ারম্যান থেকে উনি এই সুযোগটা নিয়েছেন এবং আত্মসাৎকৃত টাকাগুলো ওনার সহজভাবে উনি হাতে নিয়েছেন।
এখন কি তারা নতুন পরিচালনা পর্ষদে আছেন?
না না নাই।
না, এখন তারা পরিচালনা পর্ষদে নাই, তারা অনেক আগের পরিচালনা পর্ষদ।
আগের পরিচালনা পর্ষদে তারা। আর গ্রাহকরা কত টাকা পাবেন আপনাদের কাছে?
গ্রাহকরা 1500 কোটি টাকার উপরে পাবে এখন,
আর তারা আত্মসাৎ করেছে কত?
3200 কোটি টাকার উপরে, 3200 কোটি টাকার উপরে। জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ। জি সবাইকে।